হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম। আজকে নিয়ে এসেছি মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট। দেখতে পাচ্ছেন প্রথমে সুন্দর একটি গোল লাউ নিয়ে আমি বাজার থেকে নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন লাউটা খুব সুন্দর গোল গোল। তারপর আমি এখানে কয়েকটি মাছের মাথা সুন্দর করে ধুয়ে হলুদ লবণ মেখে রেখেছি। দেখতে সুন্দর করে আমার মাছের মাথাগুলো ভাজা হয়েছে। অন্যদিকে দেখতে পাচ্ছেন লাউগুলো আমি সুন্দর করে একটু ছোট ছোট কুচি কুচি করে কেটে নিয়ে ফেলেছি। কেটে লাউগুলো আগে আমি ধুয়ে তারপর কিন্তু কুচি কুচি করে কেটেছি। দেখতে পাচ্ছেন লাউগুলো আমার দেখতে পাচ্ছেন। অন্যদিকে আমি মাছগুলোকে কিন্তু একটু লাল লাল করে ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে ফেলেছি। আমি কিন্তু মাছগুলোকে লাল লাল করে মাছের মাথাগুলোকে সুন্দর করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন আমার মাছগুলো কিন্তু লাল লাল করে সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এরপর কিন্তু এখন আমি তরকারিটা বসিয়ে দেব। অন্যদিকে কড়াইয়ে তেল গরম করে আমি দুটো তেজপাতা, 3-4টি কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন দিয়ে হালকা লাল লাল করে ভাজা ভাজা করে নেব। যখন এগুলো লাল লাল করে ভাজা হয়ে আসবে, এতে আমি আদা বাটা আর জিরা বাটা দিয়ে দেব। দিয়ে সামান্য পরিমাণে জল অ্যাড করে দেব। এখন আমি এগুলোকে সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব। সামান্য পরিমাণে আমি লবণও দিয়ে দিলাম পরিমাণ মতো। লবণটা আগে দেওয়ার কারণ পরে যেন একটু গন্ধ না করে হলুদের, সেজন্য আমি সবসময় মশলাটা ভাজার সময় আমি কিন্তু হলুদটা দিয়ে দিই। দেখতেই পাচ্ছেন এগুলোকে সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এগুলো যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন লাল লাল করে ভাজা হয়ে গেছে কিন্তু এগুলো দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু একটু জল দিয়ে দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। যখন এগুলো সম্পূর্ণ লাল লাল করে দেখাই পাচ্ছেন ভাজা হয়ে গেছে, তখন আমি আগে থেকে কুচি কুচি করে কেটে রাখা যে লাউগুলো আছে সেগুলো কিন্তু এখন আমি মশলার মধ্যে দিয়ে দেবো। যে যে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটা করে কমেন্ট করবেন ও লাইক করবেন। আর কেমন হয়েছে আজকের রেসিপিটি হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরিমাণ মতো আমি এতে লবণ দিয়ে এগুলোকে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন এগুলো ভালো করে আমি নাড়াচাড়া করে এখন এগুলোকে আমি ঢেকে দেব। এগুলো যেন সেদ্ধ হয় সেজন্য আমি এগুলোকে কিছুক্ষণ পর পর ঢাকনা উঠায় আবার একটু করে নেড়ে চেড়ে দেবো। যদিও আমার ভিডিওগুলো অতটা পারফেক্টলি আমার ক্যামেরাটা ধরা হয় না, তারপরও যতটুকু পারি চেষ্টা করি আপনাদের সাথে নতুন নতুন কিছু রেসিপি শেয়ার করার জন্য। আমি দেখলেন কিছুক্ষণ আমি এটাকে ঢাকা রাখার পর আবার ঢাকনা উঠায় সুন্দর করে এগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। ধীরে ধীরে কিন্তু লাউ থেকে কিন্তু জল বের হচ্ছে। যদিও আমি আগে লাউটা ধুয়ে তারপর কেটেছিলাম, তারপরও পরিমাণ মতো অনেক জল ছেড়েছে লাউটা থেকে। লাউটা কিন্তু একেবারেই জ্বালা। দেখতে পাচ্ছেন এগুলোকে কিন্তু আমি কিছুক্ষণ পর পর ঢেকে দিয়ে আবার ঢাকনা উঠায় নাড়াচেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন লাউ থেকে কিন্তু এখন আরও বেশ পরিমাণে অনেকটাই জল ছেড়েছে এবং লাউটা কিন্তু ধীরে ধীরে হালকা পরিমাণ সেদ্ধ হয়ে আসছে। আপনারা সবাই অবশ্যই আমার চ্যানেলে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট একান্ত কাম্য। তাই আপনারা বেশি বেশি করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন লাউটা অনেক পরিমাণ মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। তখন আমি এতে যেগুলো মাছের মাথা ভেজে রেখেছিলাম সেগুলো কিন্তু আমি লাউয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এগুলোকে এখন আমি সুন্দর করে ঢেকে দেব। কিছুক্ষণ পর এটিকে আবার ঢাকনা উঠিয়ে সুন্দর করে আমি নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন লাউগুলো কিন্তু মোটামুটি আমার অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। আমি কিন্তু মাথাগুলোকে হালকা পরিমাণে ভেঙে ভেঙে দিচ্ছি যেন লাউটার সাথে সুন্দর করে মাছের মাথাটা যে আছে সেটা সম্পূর্ণ মিক্সড হয়ে যায়। সেজন্য কিন্তু আমি মাছের মাথাগুলো হালকা পরিমাণে ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি।
তরকারি যে ধোঁয়াটার কারণে মাঝে মাঝে কিন্তু আমার ক্যামেরাটা কিন্তু ঘোলা হয়ে আসছিল, তাই প্রায় প্রায় অনেক সময় দেখতে পাচ্ছেন যে ঘোলা ক্যামেরাটা কিন্তু ঘোলার কারণে স্পষ্টভাবে আমার যে রেসিপিটা সম্পূর্ণ কিন্তু দেখা যাচ্ছে না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। শীতের কারণে তো একটুতেই ধোঁয়া হয় বেশি, তাই আর কি রান্নার সময় তরকারির যে ধোঁয়াটা সেটা একদম সম্পূর্ণ ক্যামেরার মধ্যে এসে লাগছিল। দেখতে পাচ্ছেন আমার তরকারিটা মোটামুটি অনেকটাই হয়ে এসেছে, জলটাও কিছু পরিমাণ শুকিয়ে এসেছে। এতে আমি সামান্য পরিমাণে ধনিয়া পাতা বেটে সুন্দর করে মিহিন করে বেটে দিয়ে দিলাম। এখন আমি এগুলোকে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ধনিয়া পাতাটা দেওয়ার ফলে তরকারির কালারটা কিন্তু কিছুটা চেঞ্জ হয়ে গেছে। আর তরকারিটা যেহেতু শীতে এই জ্বালা লাউ প্লাস ধনিয়া পাতা এগুলো দিয়ে কিন্তু যে কোনো তরকারিতে ধনিয়া পাতা দিলে তরকারির ফ্লেভারটা একটু অন্যরকম হয়, তাই ধনিয়া পাতাটা আসলেই খুব টেস্ট লাগে তরকারির মধ্যে। দেখতেই পাচ্ছেন যে মাছের মাথাটা সম্পূর্ণ কিন্তু আমার লাউয়ের সাথে মিক্সড হয়ে গেছে এবং যে লাউয়ের যে জলটা বের হয়েছিল মোটামুটি অনেকটা শুকিয়ে এসেছে। ফাইনালি আমার তরকারি কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি কিন্তু টেস্ট করে লবণ যদি দরকার পড়েছিল পরে কিন্তু আমি আর একটু সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিয়েছি। ফাইনালি আমার তরকারি কিন্তু এখন আমি নেমে নেব। যারা যারা আমার ভিডিওটা দেখেছেন অবশ্যই অবশ্যই তাদেরকে ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আমার ফাইনালি তরকারির যে লুক সেটা দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। অবশ্যই আশা করি আপনারা কমেন্ট বক্সে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।